जहान सिंह डिप्टी जेलर यहाँ पर है, उनके कहने पर कि जो मुल्लानी को रखते हैं, मुल्लानी को बुला सकते हैं, मैं कहाँ से मुल्लानी इनके लिए लेके आऊँ, कहाँ से मोमडन की महिला।
উত্তরপ্রদেশের এটাহ কারাগার থেকে সাম্প্রতিক প্রকাশিত তথ্য বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এটি ভারতের মুসলিম নারীদের লক্ষ্য করে চলা গভীরভাবে প্রথিত শোষণ ও হয়রানির সংস্কৃতিকে প্রকাশ করেছে। কারাগারের ওয়ার্ডেন রাজীব হংস কুমারের সাহসী পদক্ষেপ এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে তার অভিযোগ ভয়াবহ সত্যের মুখোশ উন্মোচন করেছে। অভিযোগ অনুযায়ী, জেল সুপারিনটেনডেন্ট প্রদীপ কাশ্যপ তাকে মুসলিম নারীদের বেআইনি উদ্দেশ্যে আয়োজন করতে চাপ দিতেন।
जहान सिंह डिप्टी जेलर यहाँ पर है, उनके कहने पर कि जो मुल्लानी को रखते हैं, मुल्लानी को बुला सकते हैं, मैं कहाँ से मुल्लानी इनके लिए लेके आऊँ, कहाँ से मोमडन की, इस प्रदीप कश्यप की वजह से। और मुझे क्षमा कर देना दोस्तों, माफी, मेरा कोई सुनने वाला नहीं है। अधीक्षक उनके कहने में आ जाता है। पहली नई नई पोस्टिंग है, जहान सिंह पीछे पड़ा हुआ है मेरे क्या सभी सिपाहियों के साथ। और ये अय्यासी जेलर जो है वो अय्यासी करना चाहता है, चीफ उसको कराना चाहता है, इसलिए परमानेंट चीफ ही कर रहा है। उसको चीफ ही से हटा दिया गया, इसलिए कि वो लड़कियों को लेके नहीं आया, इसलिए उसको बीच में हटा दिया जाता है।
এই ঘটনা একক কোনো ঘটনা নয়, বরং এটি একটি বড় এবং ভয়ঙ্কর প্রবণতার অংশ, যেখানে মুসলিম নারীদের পরিকল্পিতভাবে লক্ষ্যবস্তু করা হয় এবং লাঞ্ছিত করা হয়। সাম্প্রতিক বছরগুলিতে মুসলিম নারীদের কিসুল্লি ডিলস কি ও ই বুলি বাই কি এর মতো অনলাইন প্ল্যাটফর্মে নিলামে তোলা হয়েছে, যেখানে তাদের ছবি অনুমতি ছাড়া ব্যবহার করে অপমান ও হেয় প্রতিপন্ন করা হয়েছে। এছাড়াও এক হিন্দু পুরোহিতকে ক্যামেরায় ধরা পড়তে দেখা গেছে, যেখানে তিনি প্রকাশ্যে মুসলিম নারীদের অপহরণ ও ধর্ষণের হুমকি দিচ্ছেন।
मैं बहुत प्यार से तुमको समझा दे रहा हूं, अगर इस थाने भर में कोई एक हिंदू लड़की तुमने छेड़ी तो मैं खुलेआम तुम्हारे घर से तुम्हारी बहू बेटियों को उठा के लाके।
এই ঘটনাগুলি বিশ্ব মুসলিম সম্প্রদায় ও নারী অধিকার কর্মীদের উপর একটি বড় দায়িত্ব চাপিয়ে দিয়েছে, যাতে তারা ভারতের মুসলিম বোনদের পাশে দাঁড়ান। এটি অত্যন্ত জরুরি যে আমরা সকলে একসঙ্গে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই এবং তাদের নিরাপত্তা ও মর্যাদার জন্য সংগ্রাম করি। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ভারত সরকারকে চাপ দিতে হবে, যাতে তারা এই কাঠামোগত সমস্যাগুলোর সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এবং অপরাধীদের জবাবদিহির আওতায় আনে। এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি ঐক্যবদ্ধ কণ্ঠস্বর প্রয়োজন, যা মানবাধিকার এবং সকলের সম্মান রক্ষার জন্য দাঁড়াবে। বিশেষ করে সবচেয়ে দুর্বলদের জন্য এখনই পদক্ষেপ নেওয়ার সময় এবং বিশ্বকে একসঙ্গে এসে মুসলিম নারীদের মর্যাদা ও অধিকার রক্ষায় এগিয়ে আসতে হবে।